আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে বড্ড বেশি সকাল থেকেই হাওয়া দিচ্ছে। তো সকাল থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। একটু আগে বাইরে উঠোনের কাছে দাঁড়িয়েছিলাম, সেখানেও খুব হাওয়া, খুব হাওয়া। তো ভাগ্যিস ওইটা পরে গেছিলাম, ওই জন্য একটু হাওয়ার থেকে রেহাই পেলো আমার কান দুটো প্লাস মাথাটাও। কারণ এই সময় ঠান্ডা লাগলে সেটা খুব তাড়াতাড়ি কিন্তু ঠিক হয় না, টাইম লাগে আর কি। তো যাই হোক, এই শীতে তোমরা কেমন আছো? জানি আমরা যতটা ভালো আছি, রাস্তার ধারে যারা থাকে, যাদের ঘর বাড়ির ঠিক নেই আর কি, তারা আমাদের থেকে অনেক বেশি স্ট্রাগল করে, তাদের লাইফটা অনেকটাই বেশি কষ্টকর আমাদের তুলনায়। তো আমরা তো তাদের তুলনায় অনেক অনেক ভালো আছি। সেই কারণে সবসময় ভগবানের প্রতি আমাদেরকে কি বলবো, সদয় থাকতে হবে, ভগবানের ওপর ভরসা রাখতে হবে। আর সবসময় এই জিনিসটা মাথায় রাখতে হবে যে অন্য একজনের থেকে আমি কিন্তু ভালো আছি। তবে হ্যাঁ, আমাদের থেকেও আরও কিছু মানুষ আছে তারা আরও ভালো আছে, কিন্তু অতটা ভালো থাকতে গেলে প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে কষ্ট করে যেতে হবে, তবেই কিন্তু আমরা আরও ভালো থাকতে পারবো। আমাদের শরীর সবসময় ঠিকঠাক রাখতে হবে অবশ্যই, তবেই কিন্তু আমরা পরবর্তী দিনগুলো আরও সুন্দরভাবে কাটাতে পারবো। আর হ্যাঁ, কিছুদিন পরেই মকর সংক্রান্তি আর পৌষ মাস শেষ, তারপর মাঘ মাসের শুরু। তো মাঘ মাসে শীত যেতে যেতে যেন আরও বেশি একটু জাঁকিয়ে শীত পড়ে অনেক সময় আর কি। তো এই তো আসছে মঙ্গলবার হচ্ছে পৌষ পার্বণ।
তো যাই হোক, আজকে একটু ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে গেছিলো, ওই জন্য আর কি একটুখানি মিউট করে দিয়েছিলাম। চারজন তোমরা লাইভটা দেখছো, একটুখানি লাইক করে দিও, তার সাথে চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। একটু হাঁপিয়ে গেলাম ছেলে সামলাতে সামলাতে, বাচ্চা বাড়িতে থাকলে যা অবস্থা হয় কি আর বলবো। তো এখন জল খাচ্ছে। পাঁচজন তোমরা লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ। আমার ভয়েসটা কতটা তোমরা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ জানি না, পারলে একটুখানি কমেন্ট করে জানিও। কমেন্ট সেকশনটা কি অফ আছে আমার? কমেন্ট সেকশন তো অনই আছে। যাই হোক, হ্যাঁ, তো কারা কারা তোমরা গঙ্গাসাগরে যাচ্ছ অবশ্যই জানিও। তো অনেকেই এটাতে যায়, আর এখানে গিয়ে সূর্য দেবতার উদ্দেশ্যে পুজো করলে নাকি অনেক পুণ্য পাওয়া যায়। কথাটা কতটা সত্যি সত্যি নয় সেসব বিষয়ে তর্ক বিতর্কে আমি যেতে চাই না। তবে হ্যাঁ, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাসটা করে যেতে হবে যে কোনো বিষয়ের ওপর। তারপরে যদি তুমি সেখান থেকে আঘাতপ্রাপ্ত হও কিংবা তুমি যদি তোমার ফল না পাও সেরকমভাবে, তাহলে ভাবতে হবে যে কোথাও একটা গলদ বা কোথাও একটা ভুল ত্রুটি ছিল, সেই জন্য হয়তো জিনিসটা হলো না। তো ভেঙে পড়লে চলবে না। তো এই যে গঙ্গা স্নান, প্রচুর মানুষ যায়, প্রচুর পুণ্যার্থী যায়, তাদের জন্য এখন তো আবার অনেক জায়গাতে বিভিন্ন হোটেল হয়েছে, প্লাস হচ্ছে থাকার ব্যবস্থা করা হচ্ছে সরকারের তরফ থেকেও। তো আমার হাজব্যান্ডের অফিস থেকে, মানে ইউনিয়ন থেকে যে পিকনিকটা হলো কি 5 তারিখে, সেখানেও আমি দেখছিলাম যে ট্যুরিস্টদের জন্য ওখানে আর কি জায়গা করা হয়েছে যারা গঙ্গা স্নানে যাবে। তো দেখে বেশ ভালো লাগলো। তারপরে তো এখানে বাবুঘাটের এখানেও আছে। এটা অবশ্য সেই ছট পুজোর সময় আর কি বিশেষ করে করে, কিন্তু গঙ্গা স্নান যেহেতু এই ডায়মন্ড হারবার রোডটা পেরিয়ে এই সাইডেই আর কি পড়ে, যদিও বা কোনোদিন যায়নি, সে বিষয়ে আমার কোনো জ্ঞান নেই। তো গঙ্গা স্নানে আর কি যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এত মানুষের ঢল বা ভিড় হয় যে কি বলবো, অনেকে তো পদপিষ্ট হয়ে মারাও যায় শুনেছি পেপারে। তো সেসব ভয়ের জন্য যেতেও খুব ভয় লাগে। মানে বলতে পারো অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে আর কি।
তো বেশ ভালো লাগে। পেপারে এই বিষয়ে দেয়, তারপর নাগা সন্ন্যাসী যারা আছে তারাও আসেন, ঠিক আছে? তো ওরা নাকি যেটা বলে সেটাই সত্যি হয়, সত্যি ফলে। তো এদেরকে দেখা কিন্তু একটা সৌভাগ্যের মতোই আর কি। আমি জানি না আমার ভয়েসটা ঠিক তোমরা কতটা পাচ্ছ ঠিকঠাক শুনতে। আমি আমার মতো করে কথা বলে যাচ্ছি, একটুখানি কষ্ট করে তোমরা ম্যানেজ করে নিও। আমি আজকে বলেছি তো ঠিকই যে আজকে আমি একটা ব্লগ দেবো, কিন্তু জানি না সেটা ঠিকঠাক আপলোড করে উঠতে পারবো কিনা, কারণ আমার ভয়েসটা শুনতেই পারছো ক্রমশ যেন ভেতরের দিকে ঢুকে যাচ্ছে গলার ভয়েসটা। চেষ্টা করছি আর কি। আর এই যে ছেলেকে নিতে যেতেই আমি হাঁপিয়ে উঠছি। বাড়ির সব কাজ বাজ করে আজকে গেছি, মানে রান্না বান্না সব ডান করে গেছি। একটা শুধু রান্না বাকি আছে, ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো ফুলকপি কাটা আছে, পেঁয়াজ আদা রসুন বাটা আছে, সব কিছু টমেটো টমেটো সব কাটা আছে, মাছটাও পুরো ভেজে নিয়েছি। তো শুধুমাত্র ঝোলটা করা বাকি আছে আর কি। আর ফুলকপিগুলো একটু ফ্রাই করতে হবে কিংবা জলে সেদ্ধ করতে হবে, নাহলে ভালো লাগে না ফুলকপি। আর এই যে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এই মাস অবধি কিন্তু ফুলকপি ভালো লাগে। তারপর না কেমন একটা বুড়িয়ে যায়, ক্যাটক্যাট মানে একটা কেমন যেন লাগে, বেশ সেই ব্যাপারটা থাকে না। তো এখন যত পারো তুমি শীতের মরশুমের এই সবজি ফল এগুলো ভালো মতো খেয়ে নাও, কারণ সিজনটা পেরিয়ে গেলে তারপরে রাখে ঠিকই, বিভিন্ন রকম ওষুধ টষুধ দিয়ে রাখে। এখনও যে ওষুধ ছাড়া দিচ্ছে তা কিন্তু নয়, ওষুধ দিয়ে দেয়, কিন্তু পরে যদি তুমি নাও তাহলে সেটা কিন্তু আরও বেশি ওষুধ টষুধ দিয়ে রাখার চেষ্টা করে। এমনিতে তো কোনো কিছু আমরা পিওর তো পাচ্ছি না, সে তোমরা গরুর দুধ থেকে বলো না কেন, মাছ মাংস ডিম শাকসবজি যাই হোক না কেন। তবে আমার যেটা মনে হয় মাছ মাংসতে যে কেমিক্যালগুলো ইউজ করা হয় শাকসবজিতেও করা হচ্ছে, করা হচ্ছে না তা নয়, কিন্তু তা হলেও সেগুলো মনে হয় তাড়াতাড়ি আমরা ডাইজেস্ট করে নিতে পারি। কিন্তু এই যে চিকেন টিকেন এইসব কিংবা মাটন খেলে পরে সেগুলো ডাইজেস্ট করতেও যেমন সময় লাগে, তার সাথে যেহেতু বিভিন্ন রকম কেমিক্যাল দেওয়া থাকে, জিনিসটা আরও বেশি কমপ্লিকেটেড হয়ে যায়। এই কারণেই হয়তো ক্যান্সার জাতীয় এই মারণাত্মক রোগটা আরও বেশি করে আমাদের দেশে, আমাদের পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, আর যার কিন্তু কোনো রকমের ওষুধ সেরকমভাবে এখনও কিন্তু আবিষ্কৃত হয়নি। তো তার জন্য অবশ্যই যে অ্যানিম্যাল ফুড বলতে পারো বা বলতে পারো যে ননভেজ আমরা খাচ্ছি, সেই জিনিসটাই বেশি করে দায়ী। আমরা যদি পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে যাই তাহলে এই ব্যাপারটা নিশ্চয়ই অতটাও কিন্তু আর থাকবে না। আর এই যে আরও কিছু মানে স্পাইসি বলো বা বলতে পারো রেডিমেড ফুড বা বলতে পারো প্যাকেট জাতীয় বা এই যে কী বলে এটাকে, স্ট্রিট ফুড যেটাকে আমরা বলছি, পিৎজা, বার্গার কি মোমো, তারপরে হচ্ছে এই জিনিসগুলো, ঠিক আছে। তো এই যে মোমোর মধ্যে যে চিকেনটা, এটা তো না হয় তাও ফ্রেশ দিচ্ছে, ঠিক আছে, কিন্তু বার্গারের মধ্যে যেটা দিচ্ছে বা সসেজ, এই জিনিসগুলো মোটেও কিন্তু ভালো নয় খাবারের জন্য। তারপরে তোমার তন্দুরি চিকেন, এই জিনিসগুলো যেহেতু পোড়ানো হচ্ছে, এই পোড়ানো ব্যাপারটা মোটেই কিন্তু শরীরের জন্য ভালো। দাঁড়াও একটু দাঁড়াও। তো যাই হোক, এখন আর লাইভটা আমি এই অবধি রাখলাম। ছেলে একটু বদমাশি করছে, ওর সাথেও একটু টাইম কাটাতে হবে, অবশ্যই সেটাও দরকার। তো কিছুদিন হয়তো আমি ব্লগ দিতে পারবো না, লাইভেও আসতে পারবো না, তো শর্টস দেওয়ার চেষ্টা করবো। আগে থেকে তোমাকে জানিয়ে দিলাম। এখনের জন্য টাটা, বাই বাই। অবস্থা খুব খারাপ, তো টাটা, বাই বাই, খুব ভালো থেকো, হাসি খুশি থেকো।